হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মেনলি আমি আপনাদের একটা মজার গল্প বলবো এবং এই গল্পের মাধ্যমে আপনি এমন একটা জিনিস জানতে পারবেন যেটা আপনার বাস্তব জীবনে অনেক কাজে দেবে। সো যদি আপনি ফ্রিল্যান্সিং করেন বা আপনি জব করেন বা আপনি ব্যবসা করেন বা রিয়েল লাইফে যে কোনো একটা কাজ করেন না কেন বা যে কোনো একটা ডিসিশন মেক করেন না কেন, সেই ক্ষেত্রে এই গল্পটা দিয়ে আপনি সেটা বেনিফিটেড হতে পারেন। 1848 সালে ক্যালিফোর্নিয়াতে একটা গোল্ড রাশ হয়েছিল। তো গোল্ড রাশটা মানে হলো যে সেখানে স্বর্ণের খনি পাওয়া যাচ্ছিল এবং যখনই মানুষ জানতে পারলো সেখানে স্বর্ণের খনি পাওয়া যাচ্ছিল এবং সেখান থেকে মানুষ স্বর্ণ নিয়ে যাচ্ছিল। সো সবাই একে ধারে সবাই যাচ্ছিল সেই স্বর্ণের খোঁজে। যারাই সেখানে যাচ্ছিল স্বর্ণের সন্ধানে, সবাই যে পাইছে স্বর্ণটা এমন না, এখানে অনেক মানুষ পাইছে, আবার বেশিরভাগ মানুষই সেখানে পায় নাই। কারণ শুরুতে যারা যাচ্ছিল তারা হয়তো বা কিছুটা পাইছে, পরের যে লাখ লাখ মানুষ গেছে তারা বেশিরভাগ মানুষই পায় নাই। বাট এখানে একটা কাহিনী হলো যে দুইজন মানুষ তারা করছে কি, তারা স্বর্ণ খুঁজতে যায়ই নাই। সো তারা স্বর্ণ না খুঁজতে গিয়ে তারা ওই স্বর্ণের খনির আশেপাশে দুইটা দোকান দিছে এবং সেখানে সরাসরি শাবল বেচা শুরু করছে। সো সবাই যখন যাচ্ছিল সেই স্বর্ণের খোঁজে বা সেখানে যে কিভাবে আমি স্বর্ণ নিব বা কিভাবে আমি স্বর্ণ সেখান থেকে উদ্ধার করব এই ধান্দায় যাচ্ছিল, আর তারা সেটা না করে তারা সেখানে শাবল বেচা শুরু করলো এবং শাবলটা হইলো যেটা দিয়ে আপনি মাটি কেটে স্বর্ণটা উদ্ধার করবেন বা আপনি স্বর্ণটা নেবেন। যারাই সেখানে যাচ্ছিল তাদের কিন্তু একটা শাবল প্রয়োজন ছিল। সো তারা সেই দোকান থেকেই কিনছে এবং সেটা কেনার পর তারা যখন যাচ্ছিল তারা বেশিরভাগই ফেল করছে বা তারা বেশিরভাগই পায় নাই। বাট তাদের যে ব্যবসাটা শুরু করছে, তারা স্বর্ণ খুঁজতে না গিয়ে শাবল বেচা শুরু করছে, এইটা দিয়ে কিন্তু তারা লাখপতি হয়ে গেছে। যে এই গল্প দিয়ে একটা ভালো জিনিস শেখা যায়, সেটা হলো সবাই যখন একদিকে দৌড়াচ্ছে কোনো একটা দিকে, লাইক সবাই বলতেছে এইটা করো বা এইটা করলেই বেটার হবে বা সবাই একদিকে ছুটতেছে, তো সেই দিকে যদি আপনি ছুটেন তাহলে সেখানে সাকসেস হওয়ার চান্স অনেক কম থাকে, রেদার দেন আপনি যদি অন্য কিছু একটা ট্রাই করেন এবং নিজে নিজে সেটা উপলব্ধি করতে পারে যদি ভিন্ন কিছু একটা ট্রাই করেন বা ভিন্ন একটা জিনিস নিয়ে কাজ করেন, তখন আপনার সফলতাটা অনেক জলদি হবে এবং সেটার চান্সটা অনেক বেড়ে যাবে। এই সেম জিনিসটা ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে বলি, তখন বলবো যে আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যান তাহলে দেখবেন যে এমন অনেক স্কিল আছে যেখানে সব মানুষ ছুটতেছে। লাইক আপনি যদি এখন যে মোস্ট পপুলার স্কিলের কথা বলি বা যে সবাই মোটামুটি শিখতেছে সেরকম একটা স্কিল হলো ডিজিটাল মার্কেটিং। তো এই ডিজিটাল মার্কেটিংয়ের দিকে সবাই ছুটতেছে, লাইক গণহারে সবাই যাচ্ছে যে ডিজিটাল মার্কেটিং করবো এবং খুবই ইজিলি আমি আর্ন করতে পারবো ডিজিটাল মার্কেটিং থেকে। এবং বেশিরভাগ যে ভুল ধারণাটা থাকে মানুষের যে মোবাইল দিয়েও ডিজিটাল মার্কেটিং দিয়ে ইনকাম করা যাবে এবং সেটা হয়তো বা দু একজন করতেছে, সেটা দেখে সবাই একদিকে যাচ্ছে। আর এটার কারণে কিন্তু অনেক স্ক্যামারও বাড়ছে এই শুধুমাত্র এই ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সের ব্যাপারে, বা মানুষ যখন জানতে পারলো যে মোবাইল দিয়েও ডিজিটাল মার্কেটিং করা যায়। তো এটার জন্য অনেক মানুষ স্ক্যামও এটা করছে। তো এই সবের জন্য সবাই একদিকে ছুটতেছে, বাট অ্যাকচুয়ালি তারা জানেই না যে এই ডিজিটাল মার্কেটিং বিশাল বড় একটা সেক্টর, এইটার ভিতরে অনেকগুলো সাবসেক্টর আছে। তো এই সাবসেক্টরগুলোর ভিতরে আমি যদি যে কোনো একটা পার্টিকুলার স্কিল নিয়ে কাজ করি বা সেটা নিয়ে আমি যদি লং টার্মের জন্য চিন্তা করি, তখন সেখানে সাকসেস রেশিও অনেক বেশি হবে রেদার দেন আমি র্যান্ডমলি ডিজিটাল মার্কেটিংয়ে সবগুলো শিখে সবাই যেটা করতেছে সেটাই আমরা করে থাকি। যদি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শিখতে যাই, সেখানে দেখা গেলো যে পুরো HTML, CSS, PHP, JavaScript, WordPress, Shopify, then Wix, everything তারা শিখে। আর সব কিছু শেখার পরে দেন তারা কনফিউজড হয়ে যায় যে অ্যাকচুয়ালি আমি কোনটা নিয়ে কাজ করব। কারণ মার্কেট প্লেসে যদি আপনি অ্যাজ এ PHP developer হিসাবে যান, তখন আপনার ভিন্নভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো তার পাশাপাশি আপনি দেখা গেলো যে জাভাস্ক্রিপ্ট এক্সপার্ট আপনি দিতে পারবেন, যে আপনি কোডিং, জাভাস্ক্রিপ্ট এবং PHP expert. আপনি যদি র্যান্ডমলি সবগুলো দিতে যান যে আমি ডিজিটাল মার্কেটিংও পারি, আমি সেখানে যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট পারি, আমি ভিডিও এডিটিং পারি, সবগুলোই পারি, তাহলে কিন্তু হবে না। আর এইভাবে বেশিরভাগ মানুষ ফেইলও করে। সো আমরা যদি এরকম র্যান্ডমলি সবাই যেদিকে যাচ্ছে সেটা না করে যে কোনো একটা পার্টিকুলার স্কিল আমরা চুজ করি, সেটা যে কোনো সেক্টর হতে পারে। হ্যাঁ, জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে সবাই যেদিকে যাচ্ছে সেদিকে আপনি যেয়েন না। তো এইটা করার জন্য আপনার যে কোনো একটা পার্টিকুলার স্কিল শিখতে হবে, নট যে আপনার সব কিছু শিখতে হবে। এখন র্যান্ডমলি আপনি চিন্তা করেন যে আপনি একটা মেইন স্কিল শিখলেন, যে আমার কথা যদি বলি তো আমি এই ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের একটা পার্টিকুলার স্কিল নিয়ে কাজ করছি, সেটা হলো ওয়ার্ডপ্রেস। এখন ওয়ার্ডপ্রেসটা যখন আমি এক্সপার্ট হইলাম, দেন আমি শপিফাইটা শিখলাম। শপিফাইটা যখন আমি মোটামুটি আয়ত্তে আনলাম, দেন আমার মেইনলি এক্সপার্টিস যদি বলি ওয়ার্ডপ্রেস এবং শপিফাই, এটা আমার এক্সপার্টিস। এখন এটা ছাড়া আমি কিন্তু HTMLও পারি, CSSও পারি, মোটামুটি পারি, নট যে খুবই এক্সপার্ট। সো এই দুইটা কিন্তু আমি অপশনাল পারি, এর মানে এই না যে এই দুইটা আমি ফোকাস দিছি। সো এইভাবে আপনার ট্রাই করতে হবে। এখন আমি যদি বলি আমি জাভাস্ক্রিপ্ট এখন শিখবো, এখন আমি PHP শিখবো, দরকার নেই তো, কারণ আপনার মার্কেট প্লেসে সব সেক্টরই কাজ আছে। আপনি যদি দেখেন যে টপ 5 যে স্কিলগুলো, যেগুলো আমি আগের ভিডিওতে আমার বলা আছে যে টপ 5 স্কিল বা টপ 10 স্কিল, তো সেখানে দেখবেন আমি কিন্তু ভ্যারাইটি স্কিলের কথা বলছি যা নেক্সট 10 বছর 20 বছর তার চেয়েও বেশি চলবে। সো এটা নিয়ে আপনার ভয় নাই যে এই স্কিলগুলো থাকবে কিনা। তো এমন কোনো একটা স্কিল চুজ করবেন যেটা লং টার্মের জন্য খুবই সাস্টেনেবল। প্লাস হলো আপনার এটা চিন্তা করতে হবে যে ওই স্কিলের আমার একটা পার্টিকুলার স্কিল নিয়ে কাজ করতে হবে, পার্টিকুলার নিশ নিয়ে কাজ করতে হবে, যেন আমি লং টার্মের জন্য আমার ক্যারিয়ারটা দাঁড়া করাইতে পারি। সো এটা না করে যেদিকে সবাই যাচ্ছে, যেদিকে পুরো ভিড় যাচ্ছে সেদিকে আমি যাচ্ছি, সেখান থেকে সাকসেস রেশিও অনেক কম। আপনি তো ফ্রিল্যান্সিং করাচ্ছেন এবং সাথে সাথে আপনি ফ্রিল্যান্সিং শেখাচ্ছেনও, সো এটাও তো কাইন্ড অফ একটা শাবল বেচা হয়ে গেল। অবশ্যই এটা শাবল বেচা হয়েছে, বাট এখানে আপনার বুঝতে হবে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনার নিজের যদি করার অভিজ্ঞতা থাকে ফ্রিল্যান্সিং, সেটা আপনি মানুষকে শিখাইতে পারেন এবং সেটা যদি মানুষ কিনতে চায় বা কোর্স করতে চায় এটা তাদের ব্যাপার, এবং ওইখান থেকে যদি আপনার তেমন ভালো রেজাল্ট না আসে বা আপনি ভালো শেখাইতে না পারেন, সেখানে একটা ব্যাড রেজাল্ট পাবেন বা ব্যাড ফিডব্যাক পাবেন। আমি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে 8 বছর ধরে কাজ করতেছি এবং তারপরে দেন আমি মানুষকে ফ্রিতে যেটা ইউটিউবে যেটা আমি করছি সেটা মানুষকে গাইড করতাম। তারপরে যখন মানুষ ডিমান্ড করলো কাইন্ড অফ আপনারা কোর্স নিয়ে আসেন, আপনার যে কথা বলার স্টাইল বলেন বা ধরন বলেন বা যেভাবে আপনি বোঝান সেটা বলেন, সেটা খুব ইজি, দেন আমি আমার কোর্স লঞ্চ করছি। এখন এটা টোটালি আপনার ব্যাপার যে আপনি আমার কোর্স করবেন কি করবেন না, that's up to you. তো আপনার যে ব্যাপারটা হলো আপনার সে অভিজ্ঞতাটাও থাকা লাগবে। এখন সবার কিন্তু অভিজ্ঞতা থাকে না। এখন আপনি যদি ক্যারিয়ারের শুরুতেই মনে করেন যে আমি ফ্রিল্যান্সিং কিছুই জানি না, আমি মানুষকে শেখাবো, that's a scam. So এইটা অনেকেও করতেছে এখন। সো সেটার জন্য এখন কাইন্ড অফ সবাইকে তাবিজ বিক্রেতা বলা হচ্ছে এবং এটা স্বাভাবিক, এটা অনেকে বলবে, কারণ আমরা যেহেতু বাঙালি তো আমাদের একটা অভ্যাস থাকে যে একবার যদি আমরা ধরা খাই তো সবাইকে এক কাতারে ফেলে দেয়। এটা আমি কোনো দোষের কিছু দেখতেছি না, বাট এটা আপনার একটু ভালোভাবে চিন্তা করতে হবে যে আপনার সেই এক্সপিরিয়েন্সটা থাকতে হবে, আদারওয়াইজ তো আপনি পারবেন না। সব জায়গায় কিন্তু এই শাবল বেচা স্টোরিটা যাবে না। হ্যাঁ, যদি আপনার নিজের যদি শাবল না থাকে, যদি একটা দোকান দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে আপনি কীভাবে বেচবেন? সিম্পল হিসাব, আপনি সেই শাবল যে বেচবেন সেটার জন্য আপনার শাবল কিনতে হবে, দেন একটা দোকান দিতে হবে, তারপর আপনার বেচতে হবে। সো আপনার যদি একটা দোকান দেওয়ার ক্ষমতা না থাকে, শাবল কেনার ক্ষমতা না থাকে, আপনি ব্যবসা কীভাবে করবেন? সো ওইটা করার জন্য হইলেও আপনার এক্সপিরিয়েন্সড হইতে হবে। তো শুরুতেই আপনার চেষ্টা করতে হবে, আপনি ফ্রিল্যান্সিং করেন, ব্যবসা করেন, যেটাই করেন না কেন, ভিড়ের দিকে যান না, সবাই যেদিকে যাচ্ছে একটু নিজে একটু চিন্তা করে নিজের মতো করে রিসার্চ করে দেন আপনি কোনো একটা স্কিল নিয়ে কাজ করেন। তো সবাই যেদিকে যাচ্ছে সেদিকে যদি আপনি যান তাহলে ওই যে র্যাট রেসের মতো হবে, তো ওটা আপনার জন্য কখনোই ভালো হবে না ফিউচারের জন্য। সো যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। Thank you so much.